আসসালামু আলাইকুম বন্ধুরা, ফেসবুক এবং ইউটিউব রিলেটেড গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। বন্ধুরা, আপনারা যারা ফেসবুকে কাজ করেন অথবা ইউটিউবে কাজ করেন, আপনাদের সকলেরই কিন্তু একটা ইচ্ছা থাকে যে আমার ভিডিওটা কবে ভাইরাল হবে। তো বন্ধুরা, ফেসবুক এবং ইউটিউব কিভাবে একজনের ভিডিওকে ভাইরাল করে থাকে, কিভাবে মানুষের ভিডিওগুলো, ক্রিয়েটরদের ভিডিওগুলোকে কিভাবে ভাইরাল করে থাকে, কোন কোন বিষয়গুলোর উপর ভিডিও ভাইরাল হওয়াটা নির্ভর করে, কয়টা বিষয়ের উপর নির্ভর করে, এই বিষয়গুলো আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো আশা করি যারা ফেসবুকে কাজ করছেন এবং ইউটিউবে কাজ করে যাচ্ছেন তারা অবশ্যই ভিডিওটি না টেনে দেখবেন। তো চলুন আমি ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, আমি প্রথমে বলি, ফেসবুক এবং ইউটিউবের মধ্যে ভিডিও ভাইরাল হওয়ার টোটাল চারটা কিন্তু বিষয় রয়েছে। চারটা বিষয়ের উপর নির্ভর করে আপনার ভিডিওটা ভাইরাল হবে কিনা। প্রথমত হচ্ছে ইমপ্রেশন আপনি কেমন পাচ্ছেন। প্রথম, আপনি ফেসবুক কিংবা ইউটিউবের যে ভিডিওটা আপলোড করলেন, এখানে আপনি ইমপ্রেশন বা রিচ কেমন পাচ্ছেন এটার উপর নির্ভর করবে। দ্বিতীয়ত হচ্ছে এই ভিডিওটার মধ্যে ক্লিক থ্রো রেট কেমন, আপনার যে ভিডিওটা আপলোড করলেন এই ভিডিওটার মধ্যে ক্লিক থ্রো রেট কেমন পেলেন এটার উপর কিন্তু আপনার নির্ভর করবে। এবং তৃতীয়ত হচ্ছে এভারেজ ভিউ ডিউরেশনটা আপনি কেমন পেলেন, এভারেজ ভিউ ডিউরেশনটা আপনি কেমন পেলেন এটার উপর নির্ভর করবে। এবং চতুর্থ হচ্ছে অ্যাগেইন অ্যান্ড অ্যাগেইন ওয়াচ, বারবার ভিডিওটা দেখা। অর্থাৎ আমি আপনাদেরকে বিষয়টা বুঝাই দিচ্ছি। দেখুন, আমি আমার ইউটিউবের একটা ইউটিউব চ্যানেলে চলে আসলাম, এখান থেকে আমি একটা ভিডিওতে ক্লিক করে দিলাম। এখান থেকে দেখুন এ জায়গাতে ভিউজ রয়েছে, ধরুন আমাদের 56,000-এর উপরে ভিউজ আছে, যেখানে দেখতে পাচ্ছেন যে 56,000-এর উপরে কিন্তু ভিউজ আছে। এখানে আমি ক্লিক দিলাম। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে খেয়াল করবেন, এখানে দেখুন 56,000 যে আপনার ভিউজটা রয়েছে, আমরা এখানে দেখুন উপরের দিকে রিচ বলে কিন্তু একটা অপশন আছে, যে রিচ, এই রিচের মধ্যে যদি আমরা একটা ক্লিক দেই, এইখানে দেখতে পাচ্ছেন এখানে ইমপ্রেশন বা রিচ আমাদেরকে কত দিয়েছে, এখানে ইমপ্রেশন দিয়েছে 4,44,000, অর্থাৎ 4,44,000 কিন্তু এখানে ইমপ্রেশন বা রিচ দিয়েছে বা মানুষের কাছে পৌঁছায় দিছে ভিডিওটাকে, ঠিক আছে। একই কিন্তু প্রসেস ফেসবুকের মধ্যেও বন্ধুরা, একই প্রসেস কিন্তু আপনারা ফেসবুকের মধ্যেও কিন্তু ফলো করবেন, এই একই প্রসেস আপনার অ্যাভারেজ ভিউ ডিউরেশন আছে, ইমপ্রেশন এগুলো কিন্তু আছে। তো এখানে দেখুন 4,44,000 ইমপ্রেশন দিয়েছে, অর্থাৎ এই ইমপ্রেশনটা কি আমি একটু বুঝাই দিই। ইমপ্রেশনটা হচ্ছে যে আপনি যখন ভিডিওটা আপলোড করলেন, আপলোড করার পর কতজন মানুষের সামনে, কতজন মানুষের মোবাইলে এটা কিন্তু বা মানুষের সামনে এটা পৌঁছায় দিল, এটাই হচ্ছে ইমপ্রেশন। এরপরে আমি আরেকটা আপনাদেরকে দেখাচ্ছি, সেটা হলো যে এই ইমপ্রেশন ক্লিক থ্রো রেট বা হচ্ছে মানে ইমপ্রেশন ক্লিক থ্রো রেট যেটা আর কি, এভারেজ ভিউ ডিউরেশনটা আমি পরে আলাপ করতেছি। দেখুন ইমপ্রেশন ক্লিক থ্রো রেট এখানে আছে কত পার্সেন্ট, এখানে আছে 10%-এর উপরে, 10%-এর উপরে এখন পর্যন্ত এখানে ইমপ্রেশন ক্লিক থ্রো রেট আছে। এখন কথা হলো ইমপ্রেশন ক্লিক থ্রো রেটটা কি?
আমি বুঝাই দিচ্ছি এটা। মনে করুন আপনি একটা ভিডিও আপলোড করছেন, ভিডিও আপলোড করার পর ফেসবুক অথবা youtube আপনার সেই ভিডিওটার উপর 100টা ইমপ্রেশন দিয়েছে অথবা 100টা রিচ দিয়েছে, অর্থাৎ 100 জন মানুষের সামনে আপনার ভিডিওটাকে তুলে ধরেছে youtube অথবা ফেসবুক। এখন সেখান থেকে আপনার হচ্ছে কতজন মানুষ সে ভিডিওটা দেখার জন্য ক্লিক দিল, আপনার ভিডিওটা যে সামনে আসলো, সে মোবাইল মানে সে ফেসবুকে ঢুকেছে অথবা ইউটিউবে ঢুকেছে, তার সামনে ভিডিওটা পড়লো, করার পরে সে ভিডিওটার উপর কতজন ক্লিক দিল। মনে করুন আপনার ভিডিওটার উপর কতজন ক্লিক দিল, ধরুন 50% অথবা 60%। যদি আপনার ভিডিওটা 50%-এর উপরে 60 বা 70 80% এরকম ক্লিক থ্রো রেট থাকে, তাহলে কিন্তু আপনার ভিডিওটা 100% ভাইরাল হবে। এটা গেল কিন্তু আপনাদের ইমপ্রেশন ক্লিক থ্রো রেট। এখন কথা হচ্ছে যে average view duration, average view ডিউরেশনটা কি? আমি যদি এনগেজমেন্টে আসি, এখানে এনগেজমেন্টে আসলে এখানে দেখতে পাচ্ছেন এভারেজ ভিউ ডিউরেশন বলে একটা কিন্তু অপশন আছে, যে এটা এভারেজ ভিউ ডিউরেশন এখানে হচ্ছে দেখাচ্ছে আমাদের 2 মিনিটের উপরে। আপনারা যে দেখতে পেলেন এখানে আমি দেখাই একটু, 2 মিনিটের উপরে এভারেজ ভিউ ডিউরেশন আমাদের এখানে যে দেখুন 2 মিনিট 25 সেকেন্ড কিন্তু এভারেজ ভিউ ডিউরেশনটা আছে। এখন কথা হচ্ছে যে কেমন মানে অ্যাভারেজ ভিউ ডিউরেশনটা আপনাদের কেমন হলে আপনাদের ভিডিওটা ভাইরাল হতে পারে। আপনাদের যদি যে ওয়াচ টাইমটা আপনাদের যে টাইমটা থাকবে, ধরুন আপনাদের হচ্ছে 2 মিনিটের ভিডিও, সেখানে যদি 1.5 মিনিটের মতো ভিউজ হয় তাহলে আপনার সেই ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা আছে। অথবা আপনার 5 মিনিটের ভিডিও, সেখানে যদি 3.5 মিনিটের বা উপরে বা 3.5 মিনিট এমন অ্যাভারেজ ভিডিও ডিউরেশন থাকে তাহলে আপনার ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা আছে। আপনার 4 মিনিটের ভিডিও, সেখানে যদি আপনার 2.5 মিনিটের মতো যদি আপনার 3 মিনিটের মতো 2.5 মিনিটের মতো যদি ভিউজ পান, মানে অ্যাভারেজ ভিউ ডিউরেশনটা থাকে, তাহলে কিন্তু আপনার ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা আছে। অর্থাৎ 4 ভাগের 3 ভাগ যদি আপনি যদি ওয়াচ টাইমটা ধরে রাখতে পারেন তাহলে কিন্তু আপনার ভিডিওটাকে ফেসবুক অথবা youtube নিজে থেকেই আরো ইমপ্রেশন বাড়িয়ে দিবে এবং আরো পাবলিকের কাছে কিন্তু পৌঁছে দিবে। এটা হচ্ছে কিন্তু অ্যাভারেজ ভিউ ডিউরেশন। আরেকটা আমি কথা বললাম, সেটা হচ্ছে যে অ্যাগেইন অ্যান্ড অ্যাগেইন ওয়াচ, অর্থাৎ আপনার ভিডিওটা যদি বারবার মানুষ প্লে করে, অর্থাৎ আপনার ভিডিওটা আপনি এমনভাবে তৈরি করেছেন, এমন ভালো আপনি ভিডিও তৈরি করেছেন যে ভিডিওটা মানুষ একবার দেখেই মানুষের কিন্তু তৃপ্তি হচ্ছে না, সে আবার কিন্তু ঘুরে এসে ভিডিওটা আবার দেখতেছে। এভাবে যদি আপনার ভিডিওটা একাধিকবার যদি আপনাদের প্লে করে থাকে মানুষ, তাহলে আপনার ভিডিওটা 100% আপনার সেই ভিডিওটা কিন্তু ভাইরাল হবে। যদি আপনার ভিডিওটা এরকম কিন্তু অনেক ভিডিও আছে, আমরা কিন্তু দেখবেন একবারের জায়গায় আমরা 10 বার 20 বার করে দেখতেছি, এত ভালো লাগে ভিডিওটা দেখতে, সেই ভিডিওটাই কিন্তু আপনার কিন্তু ভাইরাল 100% হবে। তার মানে আপনারা কিন্তু এখানে বুঝতে পারতেছেন যে চারটা বিষয়ের উপর কিন্তু আপনার ভিডিও ভাইরাল হওয়াটা নির্ভর করে। একটা হচ্ছে ইমপ্রেশন কেমন পেলেন এটার উপর, এবং ইমপ্রেশন পাওয়ার পর আপনার সেই ভিডিওটার মধ্যে কতজন মানুষ ক্লিক দিল। যদি আপনার ক্লিক থ্রো রেটটা 50%-এর উপরে 60 বা 70% 80% এরকম হয়ে যায়, তাহলে আপনার ভিডিওটা কিন্তু ভাইরাল হয়ে যাবে। এবং আপনার হচ্ছে অ্যাভারেজ ভিউ ডিউরেশনটা যদি 4 ভাগের মধ্যে 3 ভাগ আপনি ধরে রাখতে পারেন, তাহলে আপনার ভিডিওটা ভাইরাল হবে। এবং আপনার ভিডিওটা যদি একবারের অধিক করে প্রতিজন পাবলিক যারা যারা দেখবে তারা যদি একবারের বেশি করে দেখে, 3 বার 4 বার 5 6 7 8 10 বার করে ভিডিওটা যদি প্লে করে, তাহলে কিন্তু আপনার সেই ভিডিওটা ভাইরাল 100% হবে। এই চারটা বিষয়ের উপর নির্ভর করবে আপনার ভিডিওটি ভাইরাল হবে কিনা ফেসবুক কিংবা ইউটিউবের মধ্যে। এখন কথা হচ্ছে যে আপনি ফেসবুক কিংবা ইউটিউবের মধ্যে এই ইমপ্রেশন বা এই রিচ আপনারা কিভাবে পাবেন এবং আপনাদের এই যে আপনাদের অ্যাভারেজ যে ক্লিক থ্রো রেটটা, এই ক্লিক থ্রো রেটটা ভিডিওর মধ্যে ক্লিক থ্রো রেটটা আপনি কিভাবে বাড়াবেন এবং আপনি অ্যাভারেজ ভিউ ডিউরেশনটা কিভাবে ধরে রাখবেন এবং কিভাবে ভিডিও করলে আপনাদের ভিডিওটা বারবার প্লে হবে, এই বিষয়টা নিয়ে আমি আগামীতে ভিডিও উপস্থাপন করব। যে ভিডিওটা দেখলে কিন্তু আপনি এই চারটা বিষয় কিন্তু আপনি পারফেক্ট হয়ে যাবেন এবং আপনি সেভাবে ভিডিও কিন্তু ক্রিয়েট করে ফেসবুক এবং ইউটিউবের মধ্যে আপলোড করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারলেন যে ফেসবুক এবং ইউটিউবের মধ্যে কোন চারটা বিষয়ের উপর ভিডিও ভাইরাল হওয়া নির্ভর করে। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।